হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন অপু বিশ্বাস ও শবনম বুবলির লড়াই অনেক পুরনো। স্বামী শাকিব খানকে কেন্দ্র করে তাদের দ্বন্দ্ব শুরু হয়। বাস্তবে সরাসরি তাদের লড়াই না হলেও ভার্চুয়ালি একজন আরেকজনকে অপমান করে কথা বলে থাকেন। তাই তো এবার অপু বিশ্বাসের মামলায় ফেঁসে গেলেন নায়িকা বুবলি। বুবলির শাস্তি নিয়ে কি বললেন অপু বিশ্বাস? দর্শক, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা দেশ বিদেশের সব খবর এখানেই রয়েছে। বেশ কয়েকদিন ধরে অপু বিশ্বাসের নামে অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার করে আসছিলেন কিছু মিডিয়া। এ নিয়ে প্রশ্ন করা হলে বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যান অপু বিশ্বাস। তাই তো সর্বশেষ উপায় না পেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানায় তিনি একটি অভিযোগ দায়ের করেন। জিটিতে অপু বলেছেন, বেশ কিছুদিন যাবৎ 34 ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, অশ্লীল, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি আমি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করেছি। এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল Bubly fan, Simanta, viral news, বাইতমা, 5 TV Bangla ও রাইত রবি সহ 34টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু। এ সময় অপু বিশ্বাস আরও বলেন, কিছু পরিচিত জনপ্রিয় মানুষের মুখোশ এবার বেরিয়ে আসবে। সুন্দর চেহারার আড়ালে লুকিয়ে থাকে তাদের নোংরা চেহারা। নিজের সন্তান পরিবারের কথা পর্যন্ত চিন্তা করে না। তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি তাদের উচিত শিক্ষা দেব। আশা করি এ ব্যাপারে বাংলাদেশ আইন আমাকে পূর্ণ সহযোগিতা করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয় অপু বিশ্বাস কাকে নিয়ে অভিযোগ করছেন? লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।